দেখেন শপিং স্টাইল কি দিচ্ছে, মাত্র ১০০০ টাকায় কাঞ্জিভরম, দ্রুত নিয়ে নেবেন, মাত্র ১০০০ টাকায় কাঞ্জিভরম, দ্রুত নিয়ে নেবেন, অফার প্রাইস। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং স্টাইল থেকে। তো hello guys, welcome back to my channel, this is a new another video for you guys. আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একেবারে অফার প্রাইসের কাঞ্জিভরম শাড়িগুলো। তো এর আগের ভিডিওতে যেসব শাড়ি দেখাইছি, তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রত্যেকটা শাড়ি সেল হয়ে গেছে। তো ওই শাড়িগুলো আর নেই, তার জন্য অনেক কাস্টমার, অনেক আপুরা ওই শাড়িগুলোর পিকই বারবার দিচ্ছে। তো তার জন্য আজকে কিন্তু নিউ একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং অনেকেই আছেন যে ভিডিও দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের facebook পেজটি এখনো ফলো দেন নাই, অবশ্যই facebook পেজটি ফলো দিয়ে দেবেন। যারা facebook থেকে দেখবেন অবশ্যই আমাদের facebook পেজটি ফলো দিয়ে দেবেন। যারা আমাদের youtube থেকে দেখছেন অবশ্যই youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখেন কত সফট শাড়িগুলো এক মুঠে চলে আসে প্রত্যেকটা শাড়ি। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের মধ্যে এক কালার শাড়িটা ম্যাজেন্ডা কালার। আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি ১০০০ টাকা। একেবারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকের শাড়িগুলো, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকা। প্রত্যেকটা শাড়ি টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন ম্যাজেন্ডা কালারের উপরে। একেবারে হোলসেল থেকেও খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ১০০০ টাকা। এবং আপনারা যদি হোলসেলও কিনতে যান তাও আপনাদের হোলসেল প্রাইস পড়ে যাবে ১২০০ থেকে ১৩০০ টাকা। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, ম্যাচিং গুলোর সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, কন্ট্রাস্টের সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকবে অনলি ১০০০ টাকা। তো যারা ভিডিওটা facebook পেজ থেকে দেখবেন অবশ্যই facebook পেজটি ফলো দিয়ে দেবেন। আর যারা ভিডিওটা youtube চ্যানেল থেকে দেখবেন অবশ্যই youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আমাদের facebook পেজটি ফলো দিয়ে আসবেন। দেখেন ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, প্রাইস মাত্র ১০০০ টাকা। আর দেখেন আমাদের কিন্তু কাঞ্জিভরম সিলটা লাগানোই আছে, এটা হলো কাঞ্জিভরম সিল। দেখেন এটা কাঞ্জিভরম সিলটা লাগানোই আছে। এটা মূলত ইন্ডিয়ান নাম দেওয়া সফটি সিল্ক শাড়ি বলে, কেউ কেউ কাঞ্জিভরম শাড়ি বলে। দেখেন প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু থাকবে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস থাকবে, কন্ট্রাস্টের সাথে কন্ট্রাস্ট, ম্যাচিং এর সাথে ম্যাচিং। তো দুইটা শাড়ির ব্লাউজ পিস দেখাই দিলাম, বাকি শাড়িগুলো আমরা দেখাই দিব। তো ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যারা facebook থেকে দেখবেন অবশ্যই আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন।
প্রত্যেকটা শাড়িতে থাকবে টার্সেল করা এবং প্রত্যেকটা শাড়ি খুবই সফটের উপরে থাকবে এবং প্রত্যেকটা শাড়ি থাকবে পিওর রেশম জড়ি দিয়ে কাজ করা। আর প্রাইস পেয়ে যাবেন অনলি 1000 টাকা। দেখেন এটা হলো maroon, deep wine maroon colour. হয়তো ক্যামেরা একটু লাইট ডিপ আসতে পারে, তার জন্য আমি কালার গুলো বলে দিচ্ছি। দেখেন ব্যাক সাইডটা দেখেন কতটা ফিনিশিং দেওয়া, প্রত্যেকটা শাড়ির ব্যাক সাইড খুবই ফিনিশিং দেওয়া এবং খুবই সফট, মানে বাছার কোনো ভয় নেই। অনেক কাঞ্জিভরমের সুতো সুতো উঠানো থাকে, এগুলো কিন্তু একবারে পেটানো কাজ করা। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। তো অবশ্যই সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই চলে আসবেন বা আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন, তাহলে আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিব। আর যারা খুচরা নেবেন তারাও অনলাইনে অর্ডার করতে পারেন। প্রাইস মাত্র 1000 টাকা। ইয়েলো কালারের মধ্যে পুরোটা অল ওভার বডি কাজ করা থাকবে, প্রাইস 1000 টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, আরে মাথা নষ্ট করা কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, ম্যাজেন্ডার সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস অনলি 1000 টাকা। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মানে একেবারে হোলসেল প্রাইস থাকুক। আপনারা যদি হোলসেলও এখন কিনতে যান তারপরও প্রাইস পড়বে 1200 থেকে 1300 টাকা হোলসেল প্রাইস। তো প্রত্যেকটা শাড়ি খুললে ভিডিওটা অনেক লং হবে, তাই কিছু শাড়ি খুলে দেখাইছি এবং কিছু শাড়ি ভাঁজে ভাঁজে দেখাই দিব। দেখেন এটা হলো রেড কালার, প্রাইস মাত্র 1000 টাকা। মেরুন কালার, প্রাইস মাত্র 1000 টাকা। ম্যাজেন্ডার সাথে গ্রিন, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন ব্ল্যাক কালার, প্রাইস অনলি 1000 টাকা। দেখেন সবুজের সাথে মেরুন কম্বিনেশন, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন ইয়েলো কালার ম্যাচিং, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। দেখেন ফিরোজা কালার, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। এটা হলো গ্রিন কালার, প্রাইস অনলি 1000 টাকা। এটা হলো মেরুন কালারের উপরে, প্রাইস পেয়ে যাচ্ছেন 1000 টাকা। পেস্টের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস অনলি 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1000 টাকা। ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম রেড এর সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস 1000 টাকা। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো। দেখেন ওয়াইন মেরুনের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস পেয়ে যাচ্ছেন 1000 টাকা। ম্যাচিং ব্লু কালার, প্রাইস থাকছে 1000 টাকা। Matching wine maroon colour, price only 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1000 টাকা করে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন মেরুন কালারের সাথে প্রাইস 1000 টাকা। দেখেন ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস 1000 টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মেরুনের সাথে পেস্ট, প্রাইস 1000 টাকা।
তো কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, তার জন্য প্রত্যেকটা কালার বলে দিচ্ছি। ব্লুর সাথে magenta, paste colour matching, price only 1000 টাকা। মেরুন কালার, প্রাইস অনলি 1000 টাকা, মানে রেড কালার। এটা হলো মেরুনের সাথে পেস্ট, প্রাইস অনলি 1000 টাকা। ক্যামেরায় হয়তো অনেক সময় কালার আসে না, তার জন্য আমরা প্রত্যেকটা কালার বলে দিচ্ছি। এটা হলো ম্যাজেন্ডা কালার, প্রাইস অনলি 1000 টাকা। এটা হলো লাইট মেরুনের সাথে ব্লু, প্রাইস 1000 টাকা। সবুজের সাথে maroon colour combination, price only 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো দ্রুত ভিডিওটা শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা youtub থেকে দেখবেন অবশ্যই আমাদের youtub চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা facebook থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের facebook পেজটি ফলো দিয়ে দেখবেন। আর যারা youtub থেকে দেখবেন অবশ্যই আমাদের facebook পেজটি ফলো দিয়ে আসবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের facebook পেজটির লিঙ্ক দেওয়া থাকবে, শপিং স্টাইল। তো দ্রুত facebook পেজটি ফলো দিয়ে আসবেন। দেখেন অনেক কালার, অনেক ডিজাইন, প্রাইস অনলি 1000 টাকা, মানে হোলসেল থেকেও খুবই রিজনেবল প্রাইস, অনলি 1000 টাকা। তো দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এই ভিডিও শেষ কালারটা দেখেন কত সুন্দর পেঁয়াজ কালার, নোট পেঁয়াজ কালার, প্রাইস অনলি 1000 টাকা। তো সবাই দ্রুত চলে আসবেন। আর যারা এখন তো ভিডিও দেখে শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দেখেন। দেখেন কত ইউজ পরিমাণ কাঞ্জিভরম আছে। যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে, কাঞ্জিভরম প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো সবাই দ্রুত শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।